একজন বিবাহযোগ্য ছেলে এবং সদ্য বিবাহিত ছেলের মায়েদের উদ্দেশ্যে 5টি অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। তার মধ্যে 5 নম্বর টিপসটি কিন্তু কিছুতেই মিস করবেন না। আমার এই কথাগুলো কিন্তু আপনার অনেক কাজে লাগবে। নাম্বার 1, ছেলেকে তখনই বিয়ে করান যখন আপনি নিজে মানসিকভাবে তৈরি থাকবেন। অর্থাৎ ছেলের জীবনে আপনি ছাড়াও আরও একজন গুরুত্বপূর্ণ মহিলার উপস্থিতিকে যখন আপনি মন থেকে মেনে নিতে পারবেন তখন। নাম্বার 2, একটা সম্পূর্ণ আলাদা পরিবেশ, আলাদা রীতি রেওয়াজ, আলাদা আদব কায়দায় বেড়ে ওঠা আপনার বৌমাটিকে আপনার বাড়ির নিয়মের সাথে ধাতস্থ হতে অল্প কিছুটা সময় দিন। সে সময় অধৈর্য হয়ে হুট করে বেফাঁস কোনো মন্তব্য করবেন না। এতে মেয়েটির কাছে আপনি চিরকাল শুধু তার বরের মা হয়েই থেকে যাবেন। মনে রাখবেন, একজন সদ্য বিবাহিত মেয়ে কিন্তু খুব সংবেদনশীল অবস্থায় থাকে। তাই সে সময় তার প্রতি সবার আচরণ কেমন ছিল সেটা সে সারা জীবন মনে রাখে। নাম্বার 3, ছেলে বৌমাকে স্পেস দিন। তাদেরকে তাদের মতো করে একটু বেড়াতে যেতে দিন, একে অপরের সাথে সময় কাটাতে দিন। মনে রাখবেন, আপনার সময়কার চিন্তাধারা আর এখনকার চিন্তাধারার মধ্যে কিন্তু অনেক ফারাক। তাই আপনার সময়কার চিন্তাধারাকে নবীন প্রজন্মের উপর জোরে চাপানো কিন্তু একেবারেই ঠিক হবে না। নাম্বার 4, কিছু সিদ্ধান্ত ছেলের উপর ছেড়ে দিন। মনে রাখবেন, আপনার ছেলেও কিন্তু একজন প্রাপ্তবয়স্ক। আর তাছাড়া পারিবারিক শিক্ষা যদি সঠিক থাকে, আপনার ছেলের প্রতি আপনার ভালোবাসা এবং বিশ্বাস যদি 100% থাকে, তাহলে আপনি আপনার ছেলেকে চোখ বন্ধ করে ভরসা করতে পারেন। সে ঠিক তার স্ত্রী এবং নিজের পরিবারের মধ্যে ভারসাম্য রক্ষা করতে পারবে। সে কিছুতেই আপনার কিংবা তার স্ত্রী কারোরই অসম্মান হতে দেবে না। নাম্বার 5, বৌমা এটা জানে না, ওটা জানে না, বৌমার এই নেই সেই নেই, এগুলো নিয়ে ছেলেকে কথা শোনাবেন না। মনে রাখবেন, আপনার ছেলের জন্য কিন্তু এটা একটা নতুন জীবন। সে মুখে হয়তো কিছু বলবে না, কিন্তু ভেতরে ভেতরে কষ্ট পাবে। আসলে তার কাছে একদিকে যেমন তার মা, ঠিক তেমনি অপরদিকে তার স্ত্রী, যারা দুজনই তার খুব কাছের। তাই আপনি বা আপনার বৌমা যদি একে অপরের বিরুদ্ধে সারাক্ষণ শুধু নালিশ করতে থাকেন, এতে কিন্তু তার মানসিক শান্তির 12টা বেজে যেতে পারে। তাই মা হয়ে আপনি অন্তত এমনটা করবেন না। মনে রাখবেন, মায়ের জায়গা নেওয়ার মতো ক্ষমতা আজ অবধি কারোর তৈরি হয়নি আর হবেও না। এই বিষয়ে আপনাদের সকলের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।